আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিক্স থেকে খুব সুন্দর কিছু আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে। তো এগুলো হচ্ছে নতুন নতুন শাড়ি আসছে একদমই রিজনেবল প্রাইসে। এগুলো দেখুন, এই সাইডটা দেখুন, এগুলো সব হচ্ছে কিন্তু এই শাড়ি, ঠিক আছে? এই সব হচ্ছে শাড়ি, তার হচ্ছে মূলত হোলসেলার। তো আজকে এখান থেকে এই শাড়িগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশন দেখাচ্ছি। সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো আর কি ওপেন করে দেখাবো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালার, ঠিক আছে? গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ শাড়িটাই হচ্ছে কিন্তু এই যে আঁচলটা এবং দুই সাইডের পার কিন্তু কাজ করা, আরি কাজ বলে। তো এগুলো হচ্ছে এন্ড্রি কটনের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
1450।
ওকে, 1450-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? আমরা একটু দূর থেকে দেখাই, তাহলে পুরো শাড়ির লুকটা বুঝতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এগুলো মূলত ঈদের স্পেশাল কালেকশন। ঈদটা যেহেতু গরমে, সো কমফোর্টেবলের মধ্যে যারা একটু গর্জিয়াস লুকের শাড়ি চান,
এর ভিতর বৈশাখ করছে তো, যার কারণে আবার সাদা লাল কিছু করা হয়েছে।
আর ঈদের পরপর আবার দেখা যায় বৈশাখ, সো বৈশাখের জন্য কিন্তু লাল সাদার মধ্যে এখানে কালেকশন পেয়ে যাচ্ছেন। দামটা কি 1450।
1450।
এটা আছে ব্লুর মধ্যে, সেম দাম 1450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, লেট করবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখুন যারা একটু একটাই কালার, দামটা পড়বে 1450।
এটা শুধু কালার নেই, শুধু
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা green colour, parrot green, same দাম
1450।
1450। এটা একটা কালার আছে স্কাই কালার, সেম প্রাইস 1450 টাকা। দেন এটা একটা আছে দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করা, 1450 টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সেম দাম 1450। এটা ম্যাজেন্ডা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আছে ইয়েলোর মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা এবং আঁচলে মাল্টি কালারের কাজ থাকবে। এটার দামও পড়বে 1450।
1450।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা গোল্ডেন মানে এই শাড়িটা, এটাও কিন্তু কাজ করা, 1450-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম দাম 1450-এ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম না 1450।
1450।
ওকে, দেন এটা একটা আছে গ্রিন কালার, আঁচলে টার্সেল করা, সেম দাম 1450। এটা হোয়াইট কালার, একই প্রাইস 1450।
1450।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ব্লু কালার, আঁচলে টার্সেল থাকবে, দামটা 1450, সেম
1450।
1450। এটা জাম কালার, এটা আছে পেস্ট কালার, সেম প্রাইস পড়বে। এটা হোয়াইটের মধ্যে অনলি 1450।
শুধু সাদা।
লাল সাদার মধ্যে না, এটা লাল সাদার মধ্যে আছে, দামটা কি 1450। এটা আবার জামদানি ডিজাইন, পুরোটা কাজ করা, দামটা কি থাকছে 1450।
1450।
এটা একটা আছে দেখুন, মাত্র 1450 টাকা, একই দাম অনলি 1450। এটা বেগুনি কালার, আঁচলে টার্সেল করা, খুব সুন্দর করে শাড়িটা কাজ করা, সেম দাম 1450। আজকে সব একটা রেঞ্জে শাড়ি দেখাচ্ছি 1450। এটা একটা কালার থাকবে সেম 1450। এটা হোয়াইটের মধ্যে black and white combination, same দাম 1450, তাই না?
জি।
ওকে, এটা একটা ডিজাইন আছে, সেম 1450-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা আবার আলাদা প্রিন্ট করা এবং আঁচলে টার্সেল করা, কাজ করা থাকবে, দামটা 1450। লাল সাদার মধ্যে, ঈদের পরপর যেহেতু বৈশাখ, লাল সাদার জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন, সেটা নিয়ে নিতে পারবেন। এটা গোল্ডেন কালার 1450। এটা গ্রিন, সেম 1450-এ পেয়ে যাচ্ছেন। আর একটা হবে ম্যাজেন্ডা, অনলি 1450। লাস্ট ওয়ান যেটা আছে এটা মিষ্টি কালার, সেম দাম তাই না?
1450।
1450। ওকে, সো যা নিতে চান সবাই নাফিসা বুটিক্স 5/47 ইসলামকের 6 তলাতে, ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।